এলাকাবাসীর অভিযোগের প্রেক্ষিতে জলাবদ্ধতা নিরসনে ভ্রাম্যমাণ অভিযান চালিয়েছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা প্রশাসন। সোমবার দুপুরে নালিতাবাড়ী শহরে নয়ানীকান্দা গরুহাটি এলাকায় মহাসড়ক সংলগ্ন স্থানে এই অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা। সূত্র জানায়, নয়ানীকান্দা গরুহাটি বাইপাস মহাসড়কের পূর্ব পাশে ব্রিজের ধার ঘেঁষে পানি চলাচলের পথ বন্ধ করে মাটি ভরাট ও স্থাপনা তৈরি করেন উপজেলা আওয়ামী লীগের সাবেক উপপ্রচার সম্পাদক ও ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তাকিজুল ইসলাম তারা। মহাসড়ক সংলগ্ন সড়ক ও জনপথ বিভাগের জায়গার সাথে মিলিয়ে তার ব্যক্তিগত জমি ভরাট করায় পানি চলাচলে বিঘ্ন ঘটে। চলতি বর্ষা মৌসুমে ভরাটকৃত জমির উজানে বৃষ্টির পানি জমে তৈরি হয় জলাবদ্ধতা। এর ফলে উজানে থাকা প্রায় একশো একর জমিতে আমনের আবাদ নিয়ে শঙ্কায় পড়েন সংশ্লিষ্ট কৃষকরা। এ মতাবস্থায় সম্প্রতি দুর্ভোগের বিষয়টি তুলে ধরে কতিপয় ব্যক্তি উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে লিখিত অভিযোগ দাখিল করেন।
আপনারা জানেন যে এটা একটা অনেক বড় একটা নালা ছিল, খাল ছিল। এটা এই প্রায় একশো একরের মতো জমি এবং শতখানি ফ্যামিলি বাড়িঘর পানির নিচে রয়েছে এই জলাবদ্ধতার কারণে। এটা এই খাল বন্ধ করার কারণে এরা এই অভিযান আজকে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে উপজেলা চেয়ারম্যান সাহেব রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, সবার অভিযোগের ভিত্তিতেই এলাকাবাসী অভিযোগ করেছেন, পিটিশন দিয়েছেন, অ্যাপ্লিকেশন করেছেন কৃষি অফিসার। পিটিশনের পরিপ্রেক্ষিতেই আজকের এই অভিযান।
অভিযোগের প্রেক্ষিতে সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা অবৈধ স্থাপনা উচ্ছেদ ও ভরাটকৃত জমি উদ্ধারে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন। এ সময় শ্রমিক ও স্কেভেটর দিয়ে অবৈধ স্থাপনা ভেঙে ফেলার পাশাপাশি ভরাটকৃত জমি খনন করে পানি চলাচলের ব্যবস্থা করা হয়। অভিযানকালে উপজেলা পরিষদের চেয়ারম্যান হাজী মোশাররফ হোসেন, পৌর মেয়র আবু বক্কর সিদ্দিক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এই বিষয়ে কোনো অভিযোগ নেই বলে জানিয়েছেন তাকিজুল ইসলাম তারা।
না, এই জায়গায় আমার আসলে আপত্তি করার কিছু নাই। এই জায়গায় রুটস এন্ড হাইওয়ে সরকারি একোয়ার করা জায়গা আছে রাস্তার সাথে, এই বিশ্ব রোডের সমস্ত বিশ্ব রোডের সাথে সরকারের জায়গা আছে। যাদের বাসা বাড়ি আছে সকলে এই জায়গা ভরাট কইরা যার যার কাজে ব্যবহার করে। সরকার যখন চাবে তখন ছাইরা দিতে আমরা বাধ্য। তো এই জায়গায় যদি জনস্বার্থে, হ্যাঁ, এই পানি নিষ্কাশনের পিছন দিয়ে জায়গা আছে, এরপরেও যদি জনস্বার্থে কেউ মনে মনে করে যে হ্যাঁ এই দিক দিয়ে ড্রেন নেওয়া প্রয়োজন, এই জন্য আমার কোনো আপত্তি নাই।
নালিতাবাড়ী পৌরসভাধীন এলাকায় জলাবদ্ধতা তৈরি হচ্ছিল। বিষয়টি নিয়ে অভিযোগ করে এর সত্যতা পেয়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা।
নালিতাবাড়ী জেলার পৌরসভার আওতাধীন এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। জলাবদ্ধতার কারণে অনেক মানুষ তাদের যান চলাচল কিংবা পায়ে চলাচলের সমস্যা হচ্ছে এবং অনেকের কৃষি সম্পদ নষ্ট হচ্ছে। এটি মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। অভিযোগের প্রেক্ষিতে আমরা সরজমিন যাচাই বাছাই করে প্রমাণ পেয়েছি যে এটি আসলে খালটি বন্ধ হওয়ার কারণে এই সমস্যাটি সৃষ্টি হয়েছে। যেহেতু জলাবদ্ধতাটি সৃষ্টি হয়েছে, এই জলাবদ্ধতা নিরসনকল্পে আমরা আজকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছি এবং এটি আমাদের আইন অনুযায়ী এটি পাবলিক ইজমেন্টকে বন্ধ করার অপরাধের সামিল। যদি কেউ পানি কিংবা মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে তাহলে সেটি বলা হয় থাকে যে পাবলিক ইজমেন্টকে সে বাধাগ্রস্ত করেছে। যদি কেউ পাবলিক ইজমেন্টকে বাধাগ্রস্ত করে তখন সেটাকে আমরা আইনের আওতায় এনে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি এবং।
কৃষকদের প্রাণের দাবি ছিল, এখানে শত শতখানি ঘরবাড়ি পানিতে চলে গেছে। আর এই অঞ্চলটার পানিটা এই খাল দিয়ে নামে, ব্রিজ দিয়ে নামে, যে কারণে একাধিকবার কমপ্লেন করার কারণে আমাদের যে কৃষি অফিসার সে সরজমিনে এসে তদন্ত করে যে খালটা ছিল খালটা ভরাট হয়ে গেছে। আমাদের নালিতাবাড়ী উপজেলা যে ইউনু মহোদয় আছে সে সে এসেছে, আমি এসেছি, মেয়র সাহেব এসেছে। এখানে যারা কৃষক ক্ষতিগ্রস্ত সবাই আছে। এই খালটা খননের জন্য ব্যবস্থা করা হলো যাতে এলাকার মানুষের পানি থেকে মুক্ততা।
Channel Bangla.